কালকের দিনটি ফুটবলার ঋতুপর্ণা চাকমার জন্য দারুণ ছিল। বর্ষসেরা ক্রীড়াবিদের ট্রফি নেওয়ার কিছুক্ষণ পরেই বিসিবির বাড়ি করে দেওয়ার খবর। এমন সুখের দিন একজন ক্রীড়াবিদের আসে কালে ভদ্রে। বিসিবির বাড়ি করে দেওয়ার খবরটি ঋতুপর্ণার কাছে একেবারেই চমকই। রাতের বাফুফের ক্যাম্পে আকস্মিক খবর পান বিসিবি তার বাড়ি নির্মাণের দায়িত্ব নিয়েছেন। বেশ বিস্মিত হয়ে বলেন, খবরটি শুনে খুবই অবাক হয়েছি। বিসিবিকে ধন্যবাদ, তারা আমাকে এমনভাবে পাশে দাঁড়ানোয়। বিসিবির সভাপতি সহ সকলের প্রতি কৃতজ্ঞতা। রাঙ্গামাটি জেলার মঘাছড়ি গ্রামে ঋতুপর্ণার বাড়ি। অনেকটাই দুর্গম এলাকা হওয়ায় যাতায়াতের সমস্যা। বিগত সরকার ঘাগড়া ইউনিয়নে ঋতুপর্ণাকে জমি প্রদান করেছিল। ঋতুপর্ণার অনুরোধ, বর্তমান বাড়ির বদলে নতুন জায়গায় বাড়ি। আমরা এখন যে জায়গাটিতে থাকি সেটা অনেক ভেতরে, পরিবারে যাতায়াতের সমস্যা। আমি যে জায়গায় পেয়েছি ওই জায়গায় যদি বিসিবি বাড়ি করে দেয় তাহলে আমার পরিবারের জন্য খুব ভালো হবে। 2022 সালে বিগত সরকার ঋতুপর্ণাকে যে 12% জায়গা দিয়েছে সেটা নিয়ে একটু আনুষ্ঠানিকতা জটিলতা রয়েছে। তার নামে এখনও রেজিস্ট্রি হয়নি। এ নিয়ে অনেক চিঠি চালাচালি হলেও ঋতুপর্ণার নামে কাগজপত্র হয়নি। এ নিয়ে ঋতুপর্ণার আক্ষেপের জায়গায় বাউন্ডারি আমি দিয়েছি, এখনও আমার নামে রেজিস্ট্রি হয়নি। ভুটান লিগ খেলার আগেও আমি যোগাযোগ করে কাগজপত্র দিয়েছিলাম। ঋতুপর্ণার চাওয়া নতুন জায়গায় বিসিবির সহায়তায় বাড়ি হোক। নতুন জায়গায় আনুষ্ঠানিক মালিকানা তার এখনো হয়নি। 3 বছর জটিলতা নিরসনের জন্য সরকারের দৃষ্টি আকর্ষণ করছেন তারকা ফুটবলারের। আমার জায়গায় বিষয়টি দ্রুত নিষ্পত্তি হলে বিসিবি সেখানে বাড়ি করে দিলে পরিবার নিয়ে স্বাভাবিক জীবনযাপন করতে পারব। মাত্র 3 দিনের ঝটিকা সফরে এসেছেন ঋতুপর্ণা। আগামীকাল সকালে আবারও ভুটানে ফিরে যাবেন তিনি।